আরে তোমার আছে কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা, আমার আছে হাওয়াই চটি, একটাই নাম মমতা। খেলা হবে।
বাংলার ভোটাধিকার রক্ষার্থে ও এসআইআর এর চক্রান্তের বিরুদ্ধে কৃষ্ণনগর সাংগঠনিক জেলার ডিএম অফিস থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত তৃণমূল নেত্রী সায়নী ঘোষের নেতৃত্বে প্রতিবাদ মিছিল তৃণমূলের। এদিন তৃণমূল সাংসদ সায়নী ঘোষ উপস্থিত হন এই মহামিছিলে। উপস্থিত ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র, কালীগঞ্জের বিধায়ক আলিফা আহমেদ, তৃণমূল বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, রোকবানুর রহমান এবং জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ একাধিক তৃণমূল নেতৃত্ব এবং শাখা সংগঠনের নতুন পদাধিকারী ব্যক্তিবর্গরা। মঞ্চ থেকেও রাজ্যে এসআইআর প্রসঙ্গে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনকে একযোগে কটাক্ষ করেছেন সায়নী ঘোষ। বৈধ ভোটারদের নাম বাতিল করার পরিকল্পনা এসআইআর, এমনটাই সাংবাদিকদের সামনে জানিয়েছেন সায়নী ঘোষ। তার কটাক্ষ, বিহারের সব থেকে বেশি হিন্দুদের নাম বাদ গেছে, এখানেও বিজেপি মুসলমান মুসলমান করছে, কিন্তু আদতে প্রথম তালিকাতেই দেখতে পাবেন মতুয়াদের নাম বাদ গেছে। তখন বিজেপির ঠেলা কিভাবে সামলায় সেটা তৃণমূল কংগ্রেস দেখবে। আগামী বিধানসভা নির্বাচনে এই রাজ্যের একটি ভোট যদি বাদ যায় তাহলে একটাও আসন পাবে না বিজেপি।
আজকে ইলেকশন কমিশনের জন্য মানুষের প্রাণ চলে যাচ্ছে, তাদের দেওয়া চাপের জন্য, মানসিক চাপ এবং শারীরিক যে তাদের খাটাখাটনি হচ্ছে, এই প্রেশারের জন্য আজকে বিএলওদের প্রাণ চলে যাচ্ছে। ইলেকশন কমিশন দেশের নির্বাচন কমিশন হয়ে কাজ করছে না, ইলেকশন কমিশন ভারতীয় জনতা পার্টির ইলেকশন কমিশন হয়ে কাজ করছে। আজ এখন নাটক করছেন, তাদের প্রাণের সংশয়, ভারতের মানুষের অস্তিত্ব সংকটে ফেলার একটা চেষ্টা, বাংলার ইলেকশনকে বানচাল করার চেষ্টা। যারা তৃণমূলকে ভোট দেয় সেই ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে এসআইআর। কাজে এখন নাটক করে কোনো লাভ হবে না। বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ বুঝে গেছে যে ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়, তারা বিজেপির হয়ে কাজ করছে।